Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page Popo Rider.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
তো এখন যখন যাচ্ছি, আমি যাচ্ছি আমার যে এলাকাটা আছে সেই এলাকাটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো কিংবা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আমাদের এখন যাচ্ছি হচ্ছে গিয়ে টেকেরহাট শাহাবুদ্দিন মোল্লা কমপ্লেক্সের পিছনে যে রোডটা আছে, আবাসিক দিয়ে ঢুকে গেছে, সেই রোডটা দিয়ে যাওয়ার চেষ্টা করব। আর দুপুরবেলা একটু ভিড়ভাড়টা কম, এই কারণে আর কি ভিডিও করার চিন্তা ভাবনা করলাম, মন খুলে আপনাদেরকে দেখাতে পারবো। এদিকে আবার একটা মিঠাইয়ের দোকান হয়েছে টেকেরহাটে, কিংবা মিঠাইয়ের একটা যে ব্রাঞ্চ, সে ব্রাঞ্চ আসছে। এই যে হচ্ছে গিয়ে পাঁচতলার মোড় থেকে এখন আমরা যাচ্ছি শাপলা বিল্ডিংয়ের সামনে দিয়ে। এদিকে আবার গাছের যে ফুল গাছ টুল গাছ বিক্রি, সেই ফুল গাছ টুল গাছ বিক্রি টিক্রি হচ্ছে। আর আমাদের এদিকে শীত আসলেই এই ফুল গাছ ভ্যানে করে কিংবা নার্সারি থেকে এনে বিক্রির একটা প্রবণতা আছে, সবাই আর কি কেনাকাটা করে। এখন যাচ্ছি টেকেরহাট যে মন্দিরটা আছে মন্দিরের রোড দিয়ে। তো আমি টেকেরহাট মন্দিরের রোড দিয়ে মিল্ক ভিটার যে রোডটা আছে, মিল্ক ভিটার রোড দিয়ে বাজারের মোড় দিয়ে বেরোনোর চেষ্টা করব এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আমাদের যে বাজারটা আছে কিংবা মিল্ক ভিটার যে রোডটা আছে সেই রোডটা, মেন যে ব্রাঞ্চটা এখানে আছে, যেটাকে আমরা মিল্ক ভিটা নামে চিনে থাকি কিংবা মিল্ক ভিটা নামে পরিচিত। এই যে আর একটা রোড আছে, এটাও মন্দির রোড, যেটা কিনা মন্দিরে ডাইরেক্ট প্রবেশ করা যায়। আর এই এলাকায় অনেক আড্ডা দিছি এক সময়, আগে এক সময় আমরা আড্ডা টাড্ডা দিব বলতে এই এলাকাতেই আসতাম। রাস্তাঘাট অনেক পুরনো, এই কারণে প্রচুর পরিমাণে ভঙ্গুর, যেটা কিনা এখন পর্যন্ত সংস্কার করা হয়নি কিংবা সংস্কারে আসেনি। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর এই যে হচ্ছে গিয়ে মিল্ক ভিটা বিক্রয় কেন্দ্র, যেটা কিনা মিল্ক ভিটার নিজস্ব ব্রাঞ্চ। এই যে হচ্ছে গিয়ে আমাদের মিল্ক ভিটা যেটা আছে সেইটা। আর এই যে হচ্ছে শঙ্কুদ্দির পাড় কিংবা কাঠের পোল নামে পরিচিত আমাদের এলাকার এদিকে যেটা আঞ্চলিক নাম। আমার হাতে বাসায় একটা মাদ্রাসা আছে। এবং এই যে হচ্ছে গিয়ে মেন মিল্ক ভিটা যে রোডটা বাজার থেকে কিংবা স্ট্যান্ড থেকে, টেকেরহাট স্ট্যান্ড থেকে আসছে সেটা, এই রোডটা দিয়ে প্রচুর ব্যবসায়িক যে জিনিসপত্র কিংবা ব্যবসায়িক যে কেন্দ্র, সেই ব্যবসায়িক কেন্দ্র। আর হাটবার হলে আমাদের এই রোডটায় প্রচুর পরিমাণে যানজট কিংবা ভিড় থাকে। হাটবারের দিন এখানে চলাফেরা করাটা খুব টাফ হয়ে যায়। আর এমনিতেও এখন যে বিনা হাটবারেই চলাফেরা টাফ হয়ে গেছে, যেটা কিনা আমাদের এদিকে যেই পাইকারি মুদি দোকানগুলো, সেটাকে আমরা মহাজনপট্টি বলি, এখানের আঞ্চলিক নাম। এবং এটা এখান থেকে বহুত দূরে দূরে জিনিসপত্র যায়। এদিকে সোনার দোকান, জামা কাপড়ের দোকান এবং সাংসারিক যে দোকানগুলো সব কিছুই আছে, ইলেকট্রনিক্সের দোকান এবং হাঁড়ি পাতিলের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, জামা কাপড়ের যা বলেন, যা কিছু আপনাদের লাগে কিংবা যা কিছু থাকে সব কিছুই এদিকে আছে কিংবা সব কিছুই এদিকে পাওয়া যায়। এ হচ্ছে গিয়ে অবস্থা। আর এখন বিনা হাটবারে এদিকের অবস্থাটা দেখছেন পুরাই করুণ। এখন যখন এদিক দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে গিয়ে নজরুল ক্লাব নামক এলাকা, এটা হচ্ছে গিয়ে বাজার রোড। এখন যখন যাচ্ছি বাজার রোড দিয়ে যাচ্ছি, এখানে আর কি সকালবেলা প্রচুর পরিমাণে ভিড়ভাট্টা হয়, বাজারে সবাই আসে এবং আপনারা দেখতে পারতেছেন যে কতটা পরিমাণের লোক সমাগম এই এলাকাটা। এখানে দূর থেকে দূর থেকে এসেও বাজার টাজার করে, দেখছেন প্রচুর পরিমাণের লোক এদিকে। এখানে একটা বাক্করখানির দোকান হয়েছে, এখানে নতুন, এটা মাস 2-3 হয়েছে হয়তো বা আসছে, আগে ছিল না। এখন যখন বেরোইছি বাজারের মোড় দিয়ে আবাসিক এলাকার যে রোডটা আছে সেই আবাসিক এলাকার রোডটায় আবার চলে যাব। এই যে হচ্ছে কি সেই বাজারের মোড়, অতি কাঙ্ক্ষিত বাজারের মোড়। এদিক দিয়ে যদি চলে যাই তাহলে সেটা হচ্ছে গিয়ে আবাসিক এলাকা নামে পরিচিত, কিংবা আবাসিক এলাকার যে রোডটা আছে সেই রোডটা। আর এই যে হচ্ছে গিয়ে তালুকদার ডিজিটাল প্লাজা, এখানে একটা শপিং মলের মতন। আর শাহাবুদ্দিন মোল্লা কমপ্লেক্স যেটা আসার সময় আপনারা দেখছেন সেটাও একটা শপিং মল। এখানে সব কিছুই পাওয়া যায় ওই শপিং মলটাতে। তো আমি এখান থেকে বের হয়ে টেকেরহাট যে স্ট্যান্ডটা আছে সে টেকেরহাট স্ট্যান্ড দিয়ে বেরোনোর চেষ্টা করব। যেহেতু এদিক দিয়ে আসছি এদিক দিয়ে বেরোবো। তো আমাদের যে টেকেরহাট স্ট্যান্ডটা এদিক দিয়ে বের হয়ে গেলেই পাওয়া যায়। এবং এখন এই যে রোডটা আছে আমি অলমোস্ট চলে আসছি হচ্ছে গিয়ে টেকেরহাট স্ট্যান্ডে। হাতের ডানে নিয়ে নিছি আমি, ডানে হচ্ছে গিয়ে আছে গার্লস স্কুল, আমাদের যে শহীদ সর্দার শাহজাহান শিশু নিকেতন এবং কেজি স্কুল যেটা, এবং শহীদ সর্দার শাহজাহান উচ্চ বালিকা বিদ্যালয় যেটাকে আমরা গার্লস স্কুল নামে চিনি। এবং ওই যে রোডটা আছে যেটা কিনা মিল্কভিটা রোড, এটা আর মিল্কভিটা রোডটা এক পুরাটাই। তো এই রোডটার যে ভিউটা সেই ভিউটা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এখানেরও লোক দেখছেন, লোকের অবস্থা দেখছেন, এখানে অনেক দূর দূরান্ত থেকে শপিং টপিং করতে আসে। বের হয়ে যাব বাসার দিকে। আর আমার যে এলাকাটা সেই এলাকাটার যে ভিউটা সেই ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কিংবা দেখাইতে পারছি কতটুকু জানি না, জাস্ট দেখানোর চেষ্টা করছি। এই পুরোটাই মার্কেট এবং আমাদের এই এলাকাটা হচ্ছে গিয়ে ব্যবসায়িক কিংবা বাণিজ্যিক এলাকা, যার কারণে এখানে এত ভিড়ভাট্টা বেশি থাকে এবং ভিড়ভাট্টা হয়ে থাকে। তো আমি আবার এই বাজারের রোডটা দিয়ে ঢুকছি, কারণ আমার ওই বেবির জন্য কলা কেনা লাগতো, আমি ভুলে গেছিলাম।
এই কারণে আর কি বাজারের রোডটা দিয়ে আবার আমাকে ঢোকা লাগছে। যদিও এখানে প্রচুর ভিড়, তাও কিছু করার নাই, এই ভিড় ঠেলে ঠেলেই আমাদের যেতে হবে। আর আমরা যারা ঢাকার জ্যাম ঠেলি কিংবা ঢাকা থেকে এদিকে আসি, তাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না, কারণ আমরা এর থেকে বড় বড় জ্যাম ঠেলে অভ্যস্ত। এটা ডাজেন্ট ম্যাটার আমাদের কাছে। তো এখন আমার বাইরে যত কাজ ছিল সব কাজ শেষ, বাসায় চলে যাব। আর সকালবেলা বেরোইছি, ছোট ছোট বিচ্ছিন্ন কিছু কাজ ছিল যেহেতু এলাকায়, সো এলাকায় কিছু কাজ আমার থাকে, এটা স্বাভাবিক। তো আবার সেই সেম রুট সেম জায়গা, তালুকদারের পাশ দিয়ে যাচ্ছি এবং তালুকদারের পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করব। এখান থেকে আমাদের তালুকদারের পাশ দিয়ে শাহাবুদ্দিন মোল্লা কমপ্লেক্সের, আজকে বাসা থেকে বেরোইছি হচ্ছে কি আমার যে এলাকাটা আছে সেই এলাকাটার একটা ফুটেজ আপনাদেরকে দেওয়ার জন্য। এখন যখন আছি পাঁচতলার মোড়ে আছি, পাঁচতলার মোড় এলাকার আঞ্চলিক নাম, যদিও এটা যেই বিল্ডিংটার নামে পরিচিত সেই বিল্ডিংটা আর কি তিনতলা ছিল, তারপরে ওটাকে সবাই পাঁচতলাই বলতো, আর সেই নামেই পরিচিত। সর্বপ্রথম বিল্ডিং এদিকে পাঁচতলা, এটাই এই কারণে আর কি সবাই পাঁচতলার নামেই পরিচিত কিংবা পাঁচতলার নামে চিনে। এদিকে আবার কাঠের দোকান টোকান আছে, কাঠের আসবাবপত্র যারা আর কি চায় কিংবা যাদের লাগে তারা এখান থেকে নিতে পারে। এই হচ্ছে কি অবস্থা। তো আমি বাসার অলমোস্ট কাছাকাছি চলে আসছি। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে, হোপ লাগতেছে ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন, কার এলাকা কীরকম। তো আমি আমার এলাকার ছোটো কিছু ফুটেজ দেওয়ার চেষ্টা করছি। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.